আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের যে জিনিসটি শেয়ার করতে যাচ্ছি বা বলতে চাচ্ছি, ভুট্টার ফলনের ক্ষেত্রে বা ভুট্টার ওজনের ক্ষেত্রে বা ভুট্টার কলার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি অবশ্যই আমি আপনাদের বলবো। তার আগে যে জিনিসটি আমাদের সকলেরই জানা উচিত, অর্থাৎ এই জিনিসটি যদি আমরা না জানি সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে বা ভুট্টা চাষিদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। সেই জিনিসটি হচ্ছে, আমরা যারা ভুট্টা চাষ করেছি, মোটামুটিভাবে ভুট্টার কলা এসেছে বা আসবে, কখনো ভুলে বলবেন না যে আমি এমন পরিচর্যা করেছি বিধায় ভুট্টার কলা এত বড় হয়েছে বা এতগুলা সার প্রয়োগ করার কারণে ভুট্টার কলা বড় হয়েছে বা এই ভিটামিন দেওয়ার পরেই ভুট্টার চেহারাটা বা ভুট্টার কলা বড় হয়েছে। আমি যেটা মনে করি, এই ভুট্টার কলা বড় হওয়া এবং ছোট হওয়ার মূল কারণ হচ্ছে
আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলা আপনার রিজিকে যতটুকু রেখেছে ততটুকুই হবে, তবে আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখন এই মুহূর্তে অর্থাৎ ভুট্টার বয়স যখন 80 দিন বা 90 দিন প্লাস হবে, সে সময় অবশ্যই আমি আপনাদের বলবো আপনাদের মতো আপনারা একটু চেষ্টা করেন। সেটা হচ্ছে ইউরিয়া সার, এমওপি সার এবং রোটন, এই তিনটা একত্রিত করে আপনারা যদি ছিটিয়ে দিতে পারেন তাহলে কিন্তু এইভাবেই যে কলাগুলো দেখতে পাচ্ছেন এই জমির মতো আপনার ভুট্টারও কলা বড় বড় হবে এবং ভুট্টার মাথার দানাগুলো অনেকটা পরিপক্ক হবে, যেটা আমি এরপরে আপনাদের আরও বিস্তারিতভাবে জমিতে গিয়ে একজন ক্যামেরাম্যান সহকারে নিয়ে যা আপনাদের দেখাবো। যেহেতু আমার সাথে ক্যামেরাম্যান ছিল না, এই কারণে আমি জমিতে ভিডিও করতে পারিনি। পরবর্তীতে এই ভিডিওটি আপনাদের জন্য খুব অনুপ্রেরণা হবে, কারণ এই জমির ভুট্টা দেখলে আপনি হয়তোবা অনেকটা অবাক হয়ে যাবেন। যতটুকু না আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি আর কি, হয়তো এর চেয়ে কিন্তু আরও ভালো কলা।